আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। রোগী দেখতেছি আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, মাদারীপুর সদর, মাদারীপুর এর তিনতলায় তিনশো পনেরো নম্বর রুম। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমার চেম্বারে আমি মাদ্রাসা ছাত্রছাত্রী, কোরআনের হাফেজ, হাফেজের পিতামাতা এবং গরিব অসহায় যারা আছে তাদেরকে সাধারণত সম্পূর্ণ ফ্রিতেই চিকিৎসা করে থাকি। তো সেরকমই একজন মাদ্রাসা ছাত্র আসছে, আলহামদুলিল্লাহ, দিনী একজন ভাই, আমাদের প্রাণপ্রিয় কলিজার টুকরা, সেই মাদ্রাসা ছাত্র আমাদের সামনে এখন পবিত্র কোরআন তেলাওয়াত করবেন। আমরা পবিত্র কোরআন তেলাওয়াত তার মুখে একটু শুনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার নাম কি হযরত?
আমার নাম মোহাম্মদ আবু তালহা,
মোহাম্মদ আবু তালহা। বাসা কোথায়?
কুকরাইল, মাদারীপুর,
মাদারীপুর। কোন মাদ্রাসার ছাত্র আপনি?
নূরে মদিনা ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা,
মাশাআল্লাহ, নুরুল মদিনা ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা। আপনার কয় পারা হইছে?
দুই পাড়া।
মাশাআল্লাহ, দুই পারা হইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি, আপনি পবিত্র কোরআন তেলাওয়াত থেকে তেলাওয়াত করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ. كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. صدق الله العظيم.
মাশা আল্লাহ, মাশা আল্লাহ, মাশা আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
আসলে দেখেন কত সুন্দর তার তেলাওয়াত, মাত্র দুই পারা হয়েছে, সেই অবস্থায় তার কোরআন তেলাওয়াতের মাধুর্য কত মুগ্ধকর, মনোমুগ্ধকর। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমরা সকল আমার সমস্ত ফ্যান ফলোয়ার যারা আছে তাদের সকলকেই বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের একটি সন্তান, একজন সন্তানকেও আপনি হাফেজ বানান। একটা সন্তান যদি থাকে সেই সন্তানটাকে হাফেজ বানান, ইনশাআল্লাহ এই সন্তান একদিন আপনার আমার সকলের নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই জন্য আসলে আমি খুবই আনন্দিত এবং এই ওনার ওনার এই এই ছেলের, এই হাফেজ সাহেবের, ক্ষুদ্র হাফেজ সাহেবের বাবাও উপস্থিত আছে, তার অনুভূতিটা একটু জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি হযরত,
আলহামদুলিল্লাহ,
আমার ছেলের যে তেলাওয়াত করলেন, আপনারা যদি এই তেলাওয়াত ভালো লাগে তো একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
আল্লাহ আমিন, আল্লাহু আকবার,
ইভেন যিনি এই ডাক্তার, এই ডাক্তার সাইদুর রহমান স্যারের জন্য দোয়া করবেন যেন তার এরকম খেদমত করার সুযোগ দেয়।
আল্লাহ আমিন,
এই খেদমতের উছিলায় তার ইহ জগৎ এবং পরজগৎ উভয় জগতে যেন তার কামিয়াব আল্লাহ পাক দান করেন।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন,
সবার কাছে এই আশা ও আহ্বান ব্যক্ত করে আমার মতামত শেষ করলাম।
আল্লাহ আমিন। ধন্যবাদ, ধন্যবাদ, জাজাকাল্লাহ। আসলে এই ভাইয়ের সাথে আমার অনেক দিনই আগে সম্পর্ক, তো আলহামদুলিল্লাহ যে এই বাচ্চা যে মাদ্রাসায় পড়ে, আমি এই মাদ্রাসার প্রায় ওদের ছাত্রদের কিন্তু ভিডিও দিই। শুধু এই মাদ্রাসার, অন্য অন্য মাদ্রাসার ছাত্ররা আমার কাছে আসে চিকিৎসা নেওয়ার জন্য। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু পারি তাদেরকে দেখে দেই। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তাদের রোগমুক্ত করেন। তো আমি বলতে চাচ্ছি এই বাচ্চাটা, এদের পড়ার মাধুর্য কিন্তু একই রকম, অনেক ভালো। আমি নূরে মদিনা ইন্টারন্যাশনাল মাদ্রাসার কথা বলতেছি, মাদারীপুরে অত্যন্ত ভালো একটা মাদ্রাসা নূরে মদিনা ইন্টারন্যাশনাল। এদের পড়ার স্টাইল একই রকম, কারণ ওখানকার যে মোহতামিম, এই হুজুরের পড়াটা অনেক সুন্দর। সে সমস্ত ছাত্রদেরকে নিয়ে মাস্ক করে, হ্যাঁ, বসে সকাল সকল ছাত্রদেরকে নিয়ে সে দেখা যায় সে অন্য অন্য বিভাগে পড়ে, সে দেখা যায় নাজরা পড়ে অথবা সে অন্য কেতাবখানায় পড়ে বা অন্য জায়গায় পড়ে, তাদেরকে সে নিয়ে আসে, নিয়ে এসে একত্র করে শিখায়। তা আমি দিল থেকে ওই হুজুরের জন্য দোয়া করি এবং ওই মাদ্রাসার জন্য দোয়া করি, সমস্ত মাদ্রাসার জন্য দোয়া করি যারা এরকম ক্ষুদ্র ক্ষুদ্র ছেলেদের কণ্ঠস্বর মোজাকারা করে মেহনত করে এত সুন্দর করে দিয়েছে। আপনারা যারা আছেন মাদারীপুরে এই মাদ্রাসা যেতে পারেন এবং ভর্তি হতে পারেন। শুধু এই মাদ্রাসা না, যে কোনো মাদ্রাসাই আপনার আশেপাশে আছে, একটি ছেলেকে মাদ্রাসায় দিন, হাফেজ বানান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই ক্ষুদ্র হাফেজকে কবুল করুক, আমাদেরকে কবুল করুক। হও তুমি হাফেজ হও, অথবা হাফেজের বন্ধু হও, অথবা হাফেজের সাথী হও। আমরা একটা হাদিস জানি মাসালা বা এরকম যে হয় তুমি আলেম হও অথবা আলেমের বন্ধু হও অথবা আলেমের সাহায্যকারী হও। তো হাফেজ তো হতে পারি না, আলেম হতে পারি নাই, কিন্তু আলেমের বন্ধু তো হতে পারি, আলেমের সাহায্য তো হতে পারি, আমরা করি। দেখেন পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে আজকে কত কষ্ট করছে, এখানে কিন্তু পড়ালেখা করা যায় না, হাফেজ হওয়া যায় না, কারণ তাদের পুর অলরেডি আমরা দেখছি ফেসবুকের কল্যাণে প্রায় একশো চল্লিশটা মাদ্রাসা বন্ধ হয়ে গেছে। এদের জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা দুনিয়া তার দিন প্রচার করার জন্য আমাদেরকে সাহায্য করুক এবং সমস্ত প্রতিবন্ধকতা দূর করে দেবে। সবাই আমার জন্য, আমার এই হাফেজের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হাফেজ হিসেবে কবুল করুক, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুস্থতা দান করুক। আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।